আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি রাঙ্গামাটি বনরুপা বাজারে। প্রিয় দর্শক দেখেন, এই জায়গায় যতগুলা মাছ আছে সবগুলা মানে পরিপাটি করা, কুইটা মুইটা থুয়া দিছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়ের মাছ। ওরে বাবা, দেখেন এই আয়ের মাছটা ওনারা এত সুন্দর করে কুটছে, মানে অসাধারণ। দেখেন, আর এই জায়গায় মাছগুলা এত সস্তা, মানে খুবই সস্তা। এই যে দেখেন, এই যে দেখেন একটা মাছ, আয়ের মাছ, এইটা যদি আমাদের ঢাকাতে কিনেন মিনিমাম 1200 টাকা কেজি নিব, আর এই জায়গায় হয়েছে আপনার 400 টাকা কেজি, 400 টাকা কেজি। দেখেন মাছগুলা মানে খুবই অসাধারণ। দেখেন এগুলো মনে করেন মহিলালাই বেচাকিনি করে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ দিদি, এগুলো কি আপনারাই ধরছেন?
অ অ অ না না, ব্যবসা।
হ্যাঁ, আপনারাই কি খালে থেকে ধরছেন?
অ, খালের থেকে ধরছি তো।
আপনি ধরছেন না চাচাই ধরছে?
অ, চাচাই ধরছে।
এটা বলে চাচাই ধরছে, চাচাই ধইরা মনে করেন ওনারা এগুলো বিক্রি করতেছে। এটা কত করে কেজি পাচ্ছেন?
300 টাকা এগুলো।
দেখেন
এগুলো 300 টাকা, এগুলো 250 টাকা, এগুলো 400, এগুলো 200।
এই মাছটা 300 টাকা। প্রিয় দর্শক, আমাদের ঢাকাতে না হইলেও 1000 টাকা কেজি। এগুলো তো মনে করেন পাওয়াই যায় না, আমাদের খালে এগুলো নাই। প্রিয় দর্শক দেখেন ওনারা মাছ বেচতেছে, আবার ইচ্ছা মতো দেখেন কত বড় বিড়ি খাইতেছে, বিশাল বড় একটা বিড়ি। এ চাচি, চাচি আপনি বিড়ি খান কে?
সমুচা তো এগুলো সারাদিন বিক্রি করি তো সমুচা ইরে লেখাইতিয়া।
ও মানে গন্ধ টন্ধ হয় তো, বিড়ি খাইলে গন্ধ জায়গা।
অ অ গন্ধ।
আচ্ছা, সব সময় দেখি মুখের মধ্যে লাগাই থাকেন, গরুর যেরকম টুনা লাগায় না, টুনা ওইরকম লাগাই থাকেন। হ্যাঁ আচ্ছা, চাচাও খায় না?
চাচাইও খায়।
দুজনে মিলে ঘরে বাইরে খান।
অ অ
ওরে বাবা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর মাছ। প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে আপনার নাশৈল মাছ, গজার না। আচ্ছা, এই মাছটা কত করে বিক্রি করেন?
400, 400।
400। দেখেন প্রিয় দর্শক, 400 টাকা, 150 টাকা কেজি এই মাছটা। এটা হচ্ছে কেকলা মাছ, 150 টাকা কেজি।
60 টাকা, 60 টাকা।
দেখেন তাও কুইটে আনছে, দেখছেন? এ শুনেন, আমরা বুঝছেন এসাসি, আমরা এই মাছ কিনি না জানেন, মানে আমার বউ কুটতে অনেক কষ্ট হইব, এই মাছ যদি বাসায় নিয়ে যায় আমার বউ আমার দৌড়ান দিব, বুঝছেন? কইব কি এই মাছ নিয়ে আইসো তো আমরা কখন কুটবো। আর দেখেন এই জায়গায় মনে করেন কুইটা মুইটা সবকিছু নিয়ে আইছে। আচ্ছা ওই সাইডে খাও তারপরে। প্রিয় দর্শক, এই মাছটা হচ্ছে 150 টাকা কেজি। দেখেন এইটা, প্রিয় দর্শক, এই মাছটা হচ্ছে 150 টাকা কেজি। দেখেন এটা যদি 1 কেজি বাসায় নেই, আমার ঘরের বউ আছে না, আমারে কিন্তু দৌড়ান দিব, তবে তুই যে এই মাছ নিয়ে আইস এগুলো আমি কুটুম কেমনি, তোর মেয়ে পোলার জ্বালাই তো বাঁচি না। আর দেখেন এই চাষিরা কত সুন্দর করে কাইটা নিয়ে আইছে। এটা 1 কেজি মাছের দাম যা করতে কিন্তু তার চেয়ে পরিশ্রম, ঠিক না? এটা কিভাবে করছেন?
এই এরকম।
এই এরকম কইরা।
এরকম করে?
ও।
এরকম করে করছেন না?
ও।
এটা করতে তো অনেক সময় লাগছে না?
সময় লাগে তো, অনেক অনেক লোকজন লাগে তো।
দেখছেন প্রিয় দর্শক, আপনি মনে করেন রাঙামাটি বনরূপা বাজারে যদি আহেন, সেই প্রিয় দর্শক দেখেন, আমি চিন্তা ভাবনা করছি এই এলাকায় জায়গা কিনা ঘর বাড়ি করুম, বউ পোলা বানিয়ে খালি মা। প্রিয় দর্শক, আমি চিন্তা ভাবনা করছি বউ পোলা বানিয়ে কয়দিন ট্যুর দিমু, কারণ দেখেন যে মাছ, এই মাছ কিন্তু মনে করেন আমাদের ঢাকাতে নাই, খালি এই জায়গায় খালি মাছই খামু। মাছ এত সস্তা, আর মনে করেন দুইজনে মিলে বিড়ি খামু। এই যে দেখেন চাচি কত বড় বাঁশ খাইতাছে। এটা কি দেখছেন?
তে মাছ, তে মাছ।
এটা কি খান?
থামো, থামো, থামো। দুন্দো।
কি?
দাবা কয়।
দাবা। দেখি, দেখি। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক দেখেন কত বড় বিড়ি। এই বিড়ি দিয়া বুঝছেন যদি ঝগড়া করেন মাথার মধ্যে বাড়িও দেওয়া যাইব, এত বড় বিড়ি। নেন খান, আপনি খাইতে থাকেন, আমরা দেখতে থাকি। প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।